অসংখ্য হাওর বাওড়, নদী নালা, খাল বিলে পরিবেষ্টিত জনপদ সুনামগঞ্জ। এই জনপদের ঐতিহ্য সংস্কৃতি বাংলা সাহিত্যের ইতিহাসের সরব উপাদান। আউল বাউলের চারণভূমি সুনামগঞ্জ তার ঐতিহ্যের ধারা থেকে আজও বিচ্যুত হয়নি। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস, ঐতিহ্য, বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি, উৎসব, আনন্দ, অকৃত্রিম জীবনাচার বৃহত্তর সুনামগঞ্জকে করেছে সমৃদ্ধশীল। জেলার হাওরগুলোতে জ্যোৎস্না যেন এক অপরূপ দৃশ্য। History অ্যান্ড Traditions এই পর্ব আজ আমরা সাজিয়েছি জল জ্যোৎস্নার শহর নামে খ্যাত আর প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত জেলা সুনামগঞ্জের নামকরণের ইতিহাস নিয়ে। জেলাটির নামকরণের ইতিহাস দীর্ঘ ও জটিল। জেলাটি মূলত লাউর রাজ্যের অংশ ছিল, যেটি একটি হিন্দু রাজ্য ছিল, যা সপ্তম শতক থেকে 13তম শতক পর্যন্ত এই অঞ্চলে বিদ্যমান ছিল। 1303 সালে মুসলমানদের সিলেট বিজয়ের পর লাউর রাজ্য বিলুপ্ত হয়ে যায় এবং সুনামগঞ্জ সিলেট সালতানাতের অংশ হয়। ইতিহাস পর্যালোচনা করে প্রাচীন ইতিহাস থেকে অনুমান করা যায় যে সুনামগঞ্জ নামটি প্রতিষ্ঠাতা ছিলেন সিপাহী সুনামুদ্দিন, যার আঞ্চলিক নাম হল সুনাম উদ্দিন। এই সুনামুদ্দিন ছিলেন মুঘলদের একজন বীর যোদ্ধা। তিনি এক যুদ্ধে বীরোচিত কৃতিত্বের জন্য সম্রাট আকবরের কাছ থেকে পুরস্কার হিসেবে এ অঞ্চলের কিছু ভূমি লাভ করেন। এই ভূমিতে 14 শতকে সুরমা নদীর তীরে তিনি একটি বাজার প্রতিষ্ঠা করেন। বাজারের নাম দেন সুনামগঞ্জ। বাজারটি ধীরে ধীরে প্রসারিত হয়ে একটি শহরে পরিণত হয়। শহরের নামও রাখা হয় সুনামগঞ্জ। এভাবে সুনামগঞ্জ নামের ও স্থানের উৎপত্তি হয়েছিল বলে মনে করা হয়। 16শ শতাব্দীতে সুনামগঞ্জ মুঘল সাম্রাজ্যের হাতে জয়লাভ করে। মুঘলরা এই অঞ্চলে 200 বছরেরও বেশি সময় ধরে শাসন করেছিল। সে সময়ে সুনামগঞ্জ ব্যবসা বাণিজ্যের একটি প্রধান কেন্দ্র হয়ে ওঠে। 18 শতকে মুঘল সাম্রাজ্যের পতন শুরু হয় এবং British East India Company Sunamganj জয়লাভ করে। ব্রিটিশরা 100 বছরেরও বেশি সময় ধরে সুনামগঞ্জ শাসন করে। সে সময়ে জেলাটি উল্লেখযোগ্য অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন দেখেছিল। 1790 সালে লর্ড কর্নওয়ালিস সমৃদ্ধ শহর ও বাজারকে থানায় রূপান্তরিত করার আদেশ জারি করেন। জানা যায়, এই আদেশের আওতায় সুনামগঞ্জ থানা স্থাপিত হয়। এর আগে বনগাঁও অর্থাৎ রঙ্গারচর ইউনিয়নে পাহাড় ঘেঁষা একটি গ্রাম সুনামগঞ্জের থানা ছিল বলে জানা যায়। এরপর সিলেট জেলার রাজস্ব আয়কে আরও বাড়ানোর জন্য মহকুমা স্থাপনের সিদ্ধান্ত গৃহীত হয়। উক্ত পরিকল্পনার আওতায় 1877 সালের জানুয়ারি মাসে সিলেট জেলার প্রথম মহকুমা সুনামগঞ্জে স্থাপিত হয়। 1984 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত সুনামগঞ্জ মহকুমা ছিল। সর্বশেষ 1 মার্চ 1984 সালে সুনামগঞ্জ জেলায় উন্নীত হয়। প্রিয় দর্শক, দেশ, জাতি, ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে চমৎকার সব তথ্য জানতে আমাদের সঙ্গে থাকুন। মনে রাখবেন, যে ব্যক্তি ইতিহাস সম্পর্কে যত বেশি জানে সে ভবিষ্যতের জন্য তত বেশি প্রস্তুত। তো আজ আর নয়, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।